মুন্সিগঞ্জের গজারিয়া মেঘনা নদীতে দুই স্পিডবোটের মুখোমুখি সংঘর্ষে তিনজন নিহত হয়েছে, আহত হয়েছে আরও একজন। শুক্রবার রাত 9:30টার দিকে উপজেলার গুয়াগাছিয়া ইউনিয়নের মেঘনা নদীতে এই দুর্ঘটনা ঘটে। ঘটনাটি নিশ্চিত করেছেন গজারিয়া নৌ পুলিশ ফাঁড়ির পুলিশ পরিদর্শক মোহাম্মদ মাহবুব আলম।
নিহতদের মধ্যে দুজনের পরিচয় পাওয়া গেছে। তারা হলেন গুয়াগাছিয়া ইউনিয়নের মামুন ব্যাপারীর ছেলে অদত ব্যাপারী ৩৫ বছর এবং একই এলাকার মোহাম্মদ বাবুল ৩৮ বছর। অপর আরেক নিহতের নাম পরিচয় এখনও নিশ্চিত হতে পারেনি পুলিশ। পুলিশ জানায়, অন্ধকার এবং কুয়াশার কারণে হয়তো একটি স্পিডবোট অন্যদিকে দেখতে না পাওয়ার কারণে দুটি স্পিডবোটে মুখোমুখি সংঘর্ষ হয়েছে। স্থানীয় লোকজন ও জেলেরা সংঘর্ষের শব্দ পেয়ে ঘটনাস্থলে যায়। সংবাদ পেয়ে নৌ পুলিশও ঘটনাস্থলে গিয়ে সেখান থেকে বেশ কয়েকজনকে উদ্ধার করে গজারিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স পাঠায়। গজারিয়া স্বাস্থ্য কমপ্লেক্সের জরুরি বিভাগের চিকিৎসক সাইমা আক্তার জানান, রাত 9:45টার দিকে তিনজনকে আমাদের হাসপাতালে নিয়ে আসা হয়। এদের মধ্যে দুজন মৃত ছিলেন। আব্দুল হালিম ৩৪ বছর নামে একজন প্রাথমিক চিকিৎসা দিয়ে গুরুতর অবস্থায় ঢাকায় পাঠানো হয়েছে। গজারিয়া নৌ পুলিশ ফাঁড়ির পরিদর্শক মোহাম্মদ মাহবুব আলম বলেন, ধারণা করা হচ্ছে রাতে কুয়াশার কারণে ওই দুটি স্পিডবোট চলার সময় একটি আরেকটিকে দেখতে পায়নি। এ কারণে তাদের মধ্যে মুখোমুখি সংঘর্ষ হয়েছে। এ ঘটনায় তিনজন মারা গেছে। তবে ওই দুটি স্পিডবোট রাতে এখানে কী করছিল বা কোথা থেকে এসেছে বিস্তারিত জানা যায়নি।